আসসালাম আলাইকুম স্যার চলে আসলাম রাধিয়া থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকায় পাকিস্তানি ইনসপায়ার্ট কিছু কটন টুপিস দেখাবো ঠিক আছে এটা ইন্ডান খাদি কটনের ভিতরে পাবেন এবং চিনিগুলা সিল্কের ভিতরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন ও কেন আচ্ছা তো শুরুতেই দেখাবো একদম মার্কেট চ্যালেঞ্জের একটা প্রাইজ এটা অ্যাম্ব্রয়ি কাজ করা হাতাটা কিন্তু স্মোকই করা কটনের ভিতরে পাবেন এটা জামাটা এটা হবে এটা পায়জামা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা কালার আছে এটার ভিতরে এটার ভিতরে অনেকগুলো কালার চারটার মতো কালার সেটিং আছে ঠিক আছে বডি হবে আটত্রিশ থেকে বেয়াল্লিশ যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা কালার এগুলো লং হবে ফর্টি টু ঠিক আছে সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন এটা হাতায় কাজ করা আর এখন দেখাবো সবগুলো চারশো পঞ্চাশ করে এটা পায়জামায় কিন্তু কাজ পাবেন ঠিক আছে কলিকাটা থাকবে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে টোটাল তিনটা এটা লেমন কালার দেখতেই পাচ্ছেন আচ্ছা এটা ব্ল্যাকটা স্টকে আছে যোগাযোগ করবেন দেখাই দিবেন চারশো পঞ্চাশ টাকা আচ্ছা জর্জ এই ডিজাইনটা দেখেন এটা ফুল এম্বরাই কাজ করা হাতাটা এনএস ভিতরে পাচ্ছেন খুব চমৎকার এটা প্যান্টটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে চারটা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন আচ্ছা এটার ভিতরে কিন্তু ব্ল্যাক অ্যাভেলেবেল আছে চাইলে যোগাযোগ করবেন দিতে পারবে এই যে এটা একটা কালার প্রাইস থাকবে सेम আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা অল ওভার কাজ করা খুব সুন্দর চিনিগ্রাসিল এটা কিন্তু স্লিপসটা সলিড এর ভিতরে পাবেন প্যান্টটা সলিড এর ভিতরে থাকবে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ চিনিগুড়া সিল্কের টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা লং ফর্টি থ্রি পর্যন্ত পাবেন ঠিক আছে খুব সুন্দর সুন্দর কালার আছে চারশো পঞ্চাশ এটার ভিতর অনেকগুলো কালার স্টকে আছে বডি হবে সর্বোচ্চ বেয়াল্লিশ এগুলো সর্বোচ্চ বেয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা কটনের একটা ডিফারেন্ট একটা ডিজাইন এটা পুরোটাই পিওর কটন ঠিক আছে কালার আছে অনেকগুলো দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এগুলোর বডি হবে ম্যাক্সিমাম পর্যন্ত ঠিক আছে রংকসের হান্ড্রেড গ্যারান্টি এটা হবে কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু এটা একটা কালার ওকে এটা হচ্ছে ইয়ালো কালার কালারটা জাস্ট দেখেন সবগুলো কালার কিন্তু খুব চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা ডিজাইন এটা অল ওভার কাজ করা কাটার করা ঠিক আছে খুব চমৎকার এটা কালেকশন এটা হচ্ছে এটার পায়জামাটা প্যানেল আছে প্রাইস থাকবে চারশো আচ্ছা এটা দেখেন এটা ফ্রুজা কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন এটা একটা কালার হোয়াইটের ভিতরে থাকবে আচ্ছা এটার ভিতরে আরও কালার আছে তাই না এটাও চারশো আচ্ছা টু পিস চারশো টাকা এটা একটা কালার সেম প্রায় চারশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা একটা কালার সেম চারশো পঞ্চাশ একদম লুট লুটপাট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ঠিক আছে চারশো পঞ্চাশে এটা একটা কালার চারশো পঞ্চাশ আচ্ছা এরপর দেখাবো পাঁচশো টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন ইন্ডিয়ান খাদি কটন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ এটা বুটিক্সের কাজ করা হাতায় স্মোকি করা ফিওর্স এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে পাঁচশো টাকা মাত্র কালার আছে এটার ভিতর ছয়টার মতো ঠিক আছে এটা একটা কালার সাতটার মতো কালার আছে টোটাল এটা অ্যাশ কালার এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন আর এটার ভিতর ব্ল্যাক কালারটা স্টকে আছে আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন ঠিক আছে এটার ভিতরে এটা একটা কালার লাস্ট লাস্টন কালার পাঁচশো টাকা আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবে এটা পাকিস্তানি ইনস্পায়ার টু পিস কটনের ভিতরে ফুল এমব্রয়ডারি কাজ করা এটা থাকবে পাঁচশো পঞ্চাশ করে আচ্ছা এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সবগুলো পাজামা কিন্তু ম্যাচিং কালার এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর ভিড়ের স্ক্রিনার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছো হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন থাকবে